আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি নতুন একটা ভিডিওতে শুভেচ্ছা স্বাগতম। অনেকদিন পরে বা বেশ কিছুদিন পরে আপনাদের সামনে আবারও হাজির হয়ে গেলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমার ভিডিওর উদ্দেশ্য বা আজকে আমার ভিডিওর বিষয়টা থাকবে, বর্তমানে সুজুকি যে জিক্সার যে বাইকগুলো বাংলাদেশে পাওয়া যায়, কিছু কিছু বাইকের মিটারটা নিচের অংশে বা হয়তো বা বাম সাইড অথবা ডান সাইড অনেক সময় কালো হয়ে যায়। আসলে এই কালোটা শুধু জিক্সার এই নতুন মডেলগুলোতেই সবচেয়ে বেশি হচ্ছে, শুধু এই জিক্সার এফআই এবিএস এই বাইকটাতেই না, সুজুকির যে অন্যান্য বাইকগুলো যেরকম পাওয়া যায়, সুজুকি জিক্সার কার্বোরেটর, এফআই ডিক্স এবং এফআই এবিএস, তাছাড়া এই বাইকটার যে এসএফগুলো থাকে সেই বাইকটার মিটারেও এই সমস্যা দেখা যায়। তা আজকে আমি আপনাদের সাথে এই বাইকের যে মিটারটা কেন কালো হয়ে যায়, তাছাড়া শোরুম থেকে এই বাইকটার মিটার সম্পর্কে বা এই কালো হয়ে যাওয়ার সম্পর্কে তারা কি বলে এবং এইটার কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা, পাশাপাশি এই বাইকটার মিটারটা কিভাবে আপনি ভালো রাখবেন যাতে কালো না হয়ে যায় সে বিষয়ের উপরেও কথা বলার চেষ্টা করব। তাই সম্পূর্ণ ভিডিওতে সাথে থাকবেন এবং এখনও যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে যারা ভিডিওগুলো দেখেন অবশ্যই পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। অফিসিয়াল যে বাইকগুলো থাকে ম্যাক্সিমাম বাইকেরই বিশ হাজার কিলোমিটার অথবা দুই বছরের ওয়ারেন্টি থাকে। তাই এই বাইকটার যে মিটারটা এইরকম কালো হয়ে গেলে এটা কোনো ওয়ারেন্টির আওতায় থাকে কিনা, আর এটা যদি কারো হয়ে যায় সেটা কিভাবে রিপ্লেস করবেন। আর বর্তমানে যে এই সমস্যাটা, এই সমস্যাটা আসলে তৎনগদ বা খুব তাড়াতাড়ি হয় না, এটা একদম নতুন বাইকেরই হয় এরকমই না। এইটা হইতে বা এইটা কালো হতে অনেক সময় দুই মাসও লেগে যায়, ছয় মাসও লেগে যায়, অনেক সময় তিন বছর বা দুই বছর পরও এই সমস্যাটা দেখা দেয়। যেহেতু দুইটা কোম্পানির বাইক বেশি চালিয়েছি, তাদের কাছেই এই বিষয়টা জানতে চাইছি। যারা এক্স ব্লেড ব্যবহার করেন তাদেরও এই বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে, কারণ এক্স ব্লেডেরও বেশি কিছু না, জিক্সারের থেকে খুবই কম। তবে কিছু কিছু বাইকে এই সমস্যাটা আমি দেখতে পাইছি বা পোস্টেও দেখেছি। আগে হুন্ডা শোরুমে যাই, দেখি শোরুম থেকে এটার ওয়ারেন্টিটা কিভাবে দেয় বা কিভাবে কাজ করে থাকে। সুপ্রিয় দর্শক, এখন আছি হুন্ডা শোরুমে। এটা একটু জাফর ভাইয়ের মাধ্যমে বা হুন্ডার যে অথরাইজ যে নারায়ণগঞ্জ শোরুমে আছে তাদের মাধ্যমে বা তার মাধ্যমে এটা একটু জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, বর্তমানে এই এক্স ব্লেড বলেন বা বিভিন্ন গাড়িতে একটা সমস্যা দেখতেছে, যেটা হলো মিটারের যে লাইটটা এটা কালো হয়ে যায় বা নষ্ট হয়ে যায়, এটার কারণটা কি?
কালো হয়ে যায় নষ্ট বা নষ্ট হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
হোন্ডার গাড়িতে এরকম খুব কম প্রবলেম হয়, মানে নাই বলতেই চলে। যে অন্যান্য ব্র্যান্ডে আমি দেখছি যে অনেক বাইকে যে মিটারের ডিসপ্লে কালো হয়ে যায় বা একবার সাদা হয়ে যায়। সেক্ষেত্রে এখানে এর একটা বিষয় আছে, যেমন মিটারে যদি আপনার গাড়িটা স্টার্ট মানে স্টার্ট করার পরে এখন যেমন ব্যাটারি ভোল্টেজ আপনার সঠিক আছে বা এই গাড়িটা সেলফ দিলাম, দেখেন কোনো ধরনের মিটার ই করে নাই, মানে ব্যাডনেস কমে নাই।
আচ্ছা
এবং আর একটা বিষয়, যদি আমি আরপিএমটা যদি কম দেই অনেক, এভাবে যদি কম দেই তখন দেখেন আমার হেডলাইট সহ মিটারের লাইট অনেকটা কাঁপাকাঁপি করে। এখানে দেখেন দিলাম একটু বাড়লো, আবার একটু কমে যাবে। বা এই হেডলাইটের দিকে দেখেন, মানে লাইটটা লাফাইতে আছে।
আচ্ছা, যদি আরপিএম যদি ঠিক,
আর আর হ্যাঁ, আরপিএম যদি আমি যদি এটা অ্যাডজাস্ট করে যদি বাড়াই, মানে পর্যাপ্ত আরপিএম যদি বাড়াই, তাহলে আমার হেডলাইট সহ সবকিছু স্ট্যান্ডার্ড চলে আসে।
হুম আচ্ছা, এটা সঠিক আরপিএমটা আসলে কত?
এটা এক একটা গাড়ির এক এক রকম, যেমন আমাদের এক্স ব্লেডে চোদ্দশো প্লাস মাইনাস, তারপরে ডিউতে ষোলোশো প্লাস মাইনাস। এরা যার যার সব ম্যানুয়াল বইতে দেওয়া আছে যে ওইভাবে আরপিএম সেট করে রাখা। আর মিটার বিষয়টা হলো, সময় মিটারে পানি ঢুকে, যেমন হালকা পানি ঢুকে, এটা যারা আপনারা কেউই বুঝতে পারেন না। যেমন মিটার এই যে রাবারগুলো আছে দেখাই, এই যে রাবারগুলো, যেমন এই রাবারগুলো দিয়ে এখানে পানি অনেক সময় হালকা পানি ঢোকে, এবং এই সাইডের ভিতরে যে সিলগুলো আছে সিল দিয়ে অনেক সময় পানি ঢোকে। আর একটা মেজর বিষয় হলো যে তলে যে ক্যাপটা থাকে নিচে, ওই ক্যাপ লাগানো থাকে না অনেক গাড়িতেই, আমি দেখছি যা ক্যাপের ওইন্দা যে ওয়াশ করার সময় বা বিভিন্ন হাই স্পিডে গাড়ি চালানোর সময় ওইন্দা হালকা ভিতরে পানি ঢোকে, এখানে একটা বড় সমস্যা তৈরি হয়। সেক্ষেত্রে
অনেকেই এইটাই বলে থাকে যে আসলে গাড়িটা ওয়াশের পরে মিটারটা কালো হয়ে যায় বা মিটারের লাইটটা নষ্ট হয়ে যায়।
হ্যাঁ,
আচ্ছা, আসলে এটা ওয়াশটা কিভাবে করা দরকার বা কিভাবে করতে?
ওয়াশটা আপনি যেভাবে ওয়াশ করে ওইভাবেই ঠিক ওয়াশ করবে। তবে আগে ওয়াশ করার আগে পরীক্ষা করা দরকার, সার্ভিসিং এ দিলে যে ভাই আমার মিটারের কানেকশনের যে পিছনে ক্যাপটা এটা ঠিকমতো লাগানো আছে কিনা, ভিতরে এটা তো ওয়াটার প্রুফ আর কি।
আচ্ছা, হুম হুম
আর ওই সিলটা লাগানো থাকলে তখন পুরোটাই ওয়াটার প্রুফ। গাড়িটা যদি একেবারে পানির ভিতরেও পড়ে তাই সেক্ষেত্রেও আপনার মিটারে পানি ঢোকার সম্ভাবনা নাই।
আচ্ছা, এটা আমি বুঝবো কিভাবে যে এটা সিলটা লাগানো আছে কিনা না না?
এটা আপনার বোঝার কোনো উপায় নাই। এটা জাস্ট আপনি যেই শোরুম থেকে বাইক কিনেন বা যেই শোরুম থেকে সার্ভিস করান কন্টিনিউ, ওই শোরুম যে সার্ভিসম্যান আছে বা সার্ভিস অ্যাডভাইজার আছে যিনি, তাকে বললে যে ভাই আমার মিটারের ক্যাপ লাগানো আছে কিনা ঠিক মতো, এটা একটু আমার চেক করে এবং ফাইনালি রিসেপশন করে দেন।
হুম, তোর বাইকটা ডেলিভারি দেওয়া। আচ্ছা, আরেকটা বিষয়, এইটা যদি কালো হয়ে যায় বা এই মিটারটা যদি নষ্ট হয়ে যায়, এটা কি কোম্পানি থেকে কোনো ওয়ারেন্টি আছে কিনা?
আমাদের এইতে মানে মিটার যদি বিশ হাজার কিলোমিটার মিটার ভিতরে যদি কোনো সমস্যা হয় বা দুই বছর যদি আমাদের কারণে কোনো ফল্ট হয় তাহলে সেক্ষেত্রে এটা কোম্পানি ওয়ারেন্টি দিবে।
হুম, আচ্ছা,
এখন যদি আপনার বাইকটা যদি মানে সম্পূর্ণ পুরোপুরি যদি পানিতে ডুবে যায় বা যদি কোনো ওয়ারিং কাটাকাটি করেন, সেক্ষেত্রে যদি মিটার ডিসপ্লে বা অন্য কিছু সমস্যা হয়, মানে কোনো ধরনের এক্সেস মানে অ্যাক্সেসরিজ বা মডিফিকেশন ছাড়া আপনি কোম্পানির নির্দেশ অনুযায়ী চললে বাইকের ওয়ারেন্টি পাবেন, মিটার ওয়ারেন্টি পাবেন।
হুম, হুম,
হেডলাইটে সে সুইচ লাগাইছে, এই যে দেখেন, হ্যাঁ এই যে সুইচ লাগাইছে, সুইচ লাগাই সে করছে কি এক পয়েন্ট কাটছে, এই যে লাগানোর পরে এই যে দুই পয়েন্ট দিয়ে এইভাবে কাটছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এখন এই লাইটটা যে কোনো মুহূর্তে কেটে যেতে পারে, এবং এটা কিন্তু আমি যখন অফ করে দিলাম এটা কিন্তু এখন কিন্তু অফ আর হচ্ছে না, তার মানে এটা প্রপারলি মানে একুরেট হয় নাই।
আচ্ছা আচ্ছা
এখন এটা যে কোনো মুহূর্তে লাইটটা আমি বাড়ি স্টার্ট দেওয়ার সাথে আরপিএম যদি কম থাকে সেক্ষেত্রে লাইটটা কেটে দিতে পারে। আপনি বাইকটা নিয়েছেন, এক সপ্তাহের ভিতরে আপনার বাইকে ডিসপ্লে সাদা হয়ে গেছে বা বারবার বন্ধ হয়ে যায়, স্পিড মিটার আসে না, আরপিএম মিটার আসে না, এটা কোম্পানি আপনার ওয়ারেন্টি দিয়ে দিবে।
যাই হোক, আপনাকে অসংখ্য ধন্যবাদ। হোন্ডার শোরুমের কথা তো আপনারা শুনলেন, এখন সুজুকি সার্ভিস সেন্টারে যে প্রশান্ত দাদা, তার মাধ্যমেই এই বিষয়টা আপনাদের একটু বলার চেষ্টা করি। সুপ্রিয় দর্শক, এখন আছি সুজুকি সার্ভিসিং সেন্টারে, আর এখন আমি আপনাদের একটু জানানোর চেষ্টা করব। দাদা, বর্তমানে যে গাড়িগুলোর মিটারগুলো কালো হয়ে যায় বা লাইটগুলো নষ্ট হয়ে যায়, এটার আসলে কারণটা কি?
জি। এটা কারণটা হয়েছিল আপনার মিটারের ভিতরে যে বাল্বগুলি থাকে, বেশিরভাগ নিচের দুইটায় বাল্ব কাটতে যায়, ওই কাটতে যাওয়ার কারণে মিটারটা ওরকম কালো দেখায়, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এমনিতে বাকি সব ওকে থাকে। শুধু এখন ইদানিং আর কি এই কাজটা হইতেছে ইদানিং, আগের কিন্তু এরকম কোনো প্রবলেম ছিল না আগের গাড়িগুলিতে। ইদানিং কিছু গাড়িতে এরকম প্রবলেম আসছে, ঠিক আছে। তো
অনেকে বলে যে ওয়াশের পরেই এই সমস্যাটা দেখা দেয়, এইটা কারণটা কি?
আমি এখন ওরকম ওয়াশের পরে এরকম পাই নাই, কিন্তু হইতে পারে ওরকম আমাদের কিছু এখনো আমরা পাই নাই, ঠিক আছে।
আচ্ছা, হুম,
কিন্তু এটা নিয়ে আমরা চেষ্টা করতেছি আর কি করতেছি, ওটা আমরা বলতেছি আর কি, কোম্পানি থেকে আমরা অবজেকশন জানাইছি, কোম্পানিরও জানাইছি, হ্যাঁ, ওটা কোম্পানি অবশ্যই দেখতেছে আর কি।
আচ্ছা আচ্ছা, এটার কোনো ওয়ারেন্টি আছে কিনা?
এটার ওয়ারেন্টি এখনো কোনো ই দেয় নাই, কারণ এটা ওই ফিজিক্যাল ড্যামেজ তো এই জন্য আর কি দেয় নাই, ঠিক আছে।
ফিজিক্যাল ড্যামেজ বলে বা ই বলে।
ইলেকট্রিক জিনিসের কোনো ওয়ারেন্টি আমাদের হয় না এখন, ঠিক আছে, এখন নাই, আগেও হয় নাই, ইলেকট্রিক জিনিসের কোনো ওয়ারেন্টি নাই।
আচ্ছা, ইদানিং এই সমস্যা এই সমস্যা ইদানিং অনেক বেশি দেখতেছি, বা ম্যাক্সিমাম গাড়িটাই এই সমস্যা হয় আসলে। তাই এটা অনেকেই বলে যে ওয়াশের পরেই হয়।
হ্যাঁ, এখন ওইটার প্রবলেমটা ওইটাই হয়। তারপরে ওই যে আপনারা যদি আবার ই করেন, দেখা গেছে যদি ওই বাল্বগুলি চেঞ্জ করে দেন, চেঞ্জ করে দিলে আবার ওকে, ঠিক আছে।
আচ্ছা, এটা কি মিটার রিপেয়ারিং করা যায়?
হ্যাঁ হ্যাঁ যায়, জি হ্যাঁ হ্যাঁ, শুধু লাইটগুলোই নষ্ট হয়।
মিটার রিপেয়ারিং করা যায়। তা শুধু লাইটগুলো নষ্ট হয় নাকি? শুধু লাইটগুলো।
হ্যাঁ, লাইটগুলি নষ্ট হয়, লাইট নষ্ট হলে ওটা চেঞ্জ করলে আবার ওকে হয়ে যায়।
আচ্ছা, অনেকে বলে যে সিলগুলো খারাপ দেয়, সিলের কারণে কি হইতে পারে?
দেখেন সিল তো খারাপ বলতে কি, আগেও তো যেই সিল দিছে এখন ওইটাই দেয়, ওই সিলেই দেয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
দেখা গেছে অনেক সময় হয়তো বা হইতে পারে ওরকম পানি পুনি হালকা পাতলা যাইতে পারে, ঘামাইতে পারে ভিতরে।
যাই হোক দাদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দুইটা শোরুমের কথাই বা দুইটা সার্ভিসিং সেন্টার কথাই আপনারা শুনলেন। আমার যে ওপিনিয়নটা বা এইটা কিভাবে ভালো রাখবেন সেই বিষয়টা এখন আমি আপনাদের সাথে একটু তুলে ধরবো বা ধারণা দেওয়ার চেষ্টা করব। এই সমস্যাটা ম্যাক্সিমামই দেখছি ওয়াশের পরে, প্রফেশনাল বা বাইক ওয়াশ করে এরকম আসলে লোকজন খুবই কম। যারা ওয়াশটা করে, বাইক যারা ওয়াশটা করায় ম্যাক্সিমামই বাচ্চা বা যারা সহ টেকনিশিয়ান, তাদের মাধ্যমে বাইকগুলো ওয়াশ করা হয়। তারা সবসময় স্পিড গান দিয়ে মিটারের দিকে সোজাভাবে পানি মারতে থাকে, যার কারণে অনেক সময় মিটারের সিলটা কেটে যায়।
আর এই মিটারের সিলটা কেটে যাওয়ার পরেই ভিতরে পানি ঢোকে। এই ভিতরে পানি ঢোকার কারণেই মিটারের ভিতরে যে এলইডি লাইটগুলো থাকে ওইগুলো একটা দুইটা আস্তে আস্তে করে নষ্ট হয়ে যায়। সুজুকি জিক্সার এই যে নেকেড স্পোর্টস যে বাইকগুলো থাকে, এই বাইকটার সামনে কোনো ভাইজর নাই, যার কারণে গান দিয়ে বা স্পিড গান দিয়ে যেরকম পানিটা মারা হয় সম্পূর্ণ বাইকের মিটারটা এসে লাগে। তাই অবশ্যই যখন আপনি একটা বাইক ওয়াশ করাবেন হয়তো সাথে থেকে বা আগেই বলে দিবেন যে এই বাইকটার মিটারে বা আমার বাইকটার মিটারের একটু কম পানি দিতে, যাতে পানিটা সোজাসুজি না দিয়ে হালকা হালকা মানে হালকা হালকা উপর নিচ করে তারপর যাতে পানিটা দেয়। এই ক্ষেত্রে আপনার বাইকের মিটারটা ভালো থাকবে, বাইকের মিটারের মধ্যেও পানিটা কম ঢুকবে। এবং যারা এসএফ ব্যবহার করেন, এসএফ এর সামনে হালকা একটু ভাইজর থাকে, এজন্য এসএফ এর মিটারেরটা ওইটা একটু কালো হইতে বা ওইটার মধ্যে পানি খুব কম যায়। যখন পানিটা সামনে থেকে না দিয়ে যখন পিছন দিকে বা এই দিক দিয়ে যখন দেওয়া হয় সেক্ষেত্রেও বাইকের মিটারে পানিটা ঢুকে। তা এই জন্য যারা এই সুজুকি জিক্সার এই বাইকগুলো বর্তমানে বা ভার্সন ফোরটা ব্যবহার করতেছেন, এই বাইকটির মিটারটা কিন্তু খুবই সেন্সিটিভ আর খুবই একটু আমার কাছে মনে হইতেছে যে পরিমাণ পোস্ট আমি ফেসবুকে দেখেছি সেক্ষেত্রে আসলে এইটার মিটারটাই একটু সিলগুলো যে ব্যবহার করা হয়েছে সেগুলো বেশি একটা মনে হয় সুবিধার না। এবং দ্বিতীয় যে বিষয়টা থাকবে সেটা হলো বাইকের আরপিএম। আপনার বাইকের আরপিএমটা যদি ঠিকঠাক থাকে তাহলে অবশ্যই আপনার বাইকের মিটারের যে আলোটা বা মিটারে ঠিকমতো কারেন্ট যাবে বা কারেন্টটা ঠিকমতো পৌঁছাবে, এই জন্য লাইটগুলো সঠিক বিদ্যুৎটা পাবে, এই জন্য লাইটগুলো কাটে না। আবার অনেক সময় আপনার বাইকে যদি আরপিএম সমস্যা থাকে, আরপিএমটা বারবার যদি ওঠানামা করে, সেক্ষেত্রেও আপনার বাইকের বা বাইকের মিটারের যে লাইটগুলো এগুলো কেটে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। বর্তমানে যে এফআই বাইকগুলো পাওয়া যায় বা এফআই বাইকেতে একটা ডিভাইস থাকে, এটা হলো ইসিইউ অথবা ইসিএম, দুইটার একটা হবে, নামটা আসলে আমার সঠিক খেয়াল নাই। এইটার কারণে অনেক সময় যে আরপিএমটা সঠিকভাবে ঠিকমতো নিয়ে নেয়, কিন্তু যাদের এই ডিভাইসটায় সমস্যা থাকে তাদের বাইকের মিটারটার বা আরপিএমটা ঠিকঠাক মতো থাকে না, আরপিএমটা ওঠানামা করে, যার কারণে বাইকের এই মিটারের যে লাইটগুলো এগুলো কেটে যায়। ঠিকঠাক মতো বিদ্যুৎটা যদি না পায় তাহলে এই লাইটের অংশটা বা লাইটগুলো কেটে যাওয়ার সমস্যাটা বা চান্সটা বেশি থাকে। আরেকটা বিষয় আমি আপনাদের জানাতে চাই, আসলে বাইকের আরপিএমটা কিভাবে বুঝতে পারবেন যে আমার বাইকের আরপিএমটা সঠিক আছে। যেটা কার্বোরেটর বাইক ওইগুলোতে খুব ভালো বোঝা যায়, কিন্তু যেগুলো এফআই বাইকে এগুলো তো অটোমেটিকলি আরপিএমটা সেট হয়ে যায়। তারপরে যদি আরপিএম সমস্যা থাকে সেটা কিভাবে চেক করবেন সেটাও একটু বলে দেই। একটা অন্ধকার রাস্তায় গিয়ে বাইকটা ডাবল স্ট্যান্ড অথবা সিঙ্গেল স্ট্যান্ড করে স্টার্ট দিয়ে কিছুক্ষণ রেখে দিবেন। রেখে দেওয়ার পরে আপনি ভালো করে বাইকের মিটারটা এবং বাইকের হেডলাইটের আলোটা দিকে ভালোভাবে তাকিয়ে দেখবেন যে বাইকের হেডলাইটের আলো বা মিটারটার আলোগুলো ঠিক একদম ঠিকঠাক মতো জ্বলে কিনা বা একটু নিবু নিবু করে কিনা। যদি নিবু নিবু করে তাহলে বুঝবেন যে আপনার বাইকের আরপিএম সমস্যা সমস্যা আছে, তাহলে দ্রুত সেটা ঠিক করার চেষ্টা করবেন। আর যদি সব কিছু ঠিকঠাক থাকে, আলোটাও যদি নিভু নিভু না করে, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার বাইকের আরপিএমটা ঠিক আছে। এই হলো সিস্টেম। আর এই বাইকের মিটারটা নিয়ে বর্তমানে খুবই সমস্যা চলতেছে, তাই আপনি যদি এইটুকু বিষয় একটু মেনটেনেন্স করতে পারেন, আশা করি আপনার বাইকের মিটারটা অসুবিধা হবে না।
যাই হোক, সব কিছু আপনাদের বলার চেষ্টা করলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।